শিক্ষার্থীদের সাথে ডক্টর ইউনূস সরকারের সম্পর্কের নতুন মোড়, it's alarming. এবং ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস নিজেও শিক্ষার্থীদের স্পেসিফিক বললে শিক্ষার্থীদের যে মূল প্ল্যাটফর্ম এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে একটা বার্তা দিতে চাইছে। কি সেই বার্তাটা? এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রিপোর্ট আসছে। ডয়েচে ভেলে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে, এটা নিয়ে আবার বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট করেছে। অন্তর্বর্তী সরকার কি শিক্ষার্থীদের কোনো বার্তা দিচ্ছে? হ্যাঁ, বার্তা দিচ্ছে এবং সম্পর্কের অবনতি ঘটছে। কি বার্তা, কি অবনতি, আসুন আমরা বিশ্লেষণ করি। প্রথমে হাইপোথিসিস হিসাবে যেটা বলতে চাই, তারপরে দুই পক্ষের বক্তব্যের আলোকে আমরা সেটা টেস্ট করব। সরকার এই 3 মাস পার হওয়ার মধ্য দিয়ে উপলব্ধি করেছে, ডক্টর ইউনূস নিজে যেরকম প্রথমে বলতেন যে শিক্ষার্থীরাই আমাকে সরকারে বসিয়েছে, তাদের কথাই চূড়ান্ত, it's true. কিন্তু 3 মাসে দেখেছে যে না, আসলে দেশ চালানো অত্যন্ত কঠিন, রাষ্ট্র ব্যবস্থাটা জটিল। শুধু শিক্ষার্থীদের সরকার এই পরিচয় নিয়ে সরকার কার্যকরভাবে ফাংশন করতে পারে না। এই সরকারটা সবার সরকার হতে হয়। হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বেই দেশটা স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার গণবিপ্লব হয়েছে, it's true. কিন্তু বিপ্লবে যারা অংশগ্রহণ করেনি তারাও কিন্তু এই রাষ্ট্রের স্টেক হোল্ডার্স, অতএব তাদেরকে গুরুত্ব দিয়ে চলতে হয়, নাহলে কার্যকরভাবে ফাংশন করা যায় না। যেমন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চায় এবং চাঁদাবাজি নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে চায়। এই দুইটা মূল চ্যালেঞ্জ এখন সরকার, কিন্তু পারছে না, 3 মাসে ব্যর্থ হয়েছে। কিছুটা সফল হলো, সেটা কাঙ্ক্ষিত মানে নয়। আলুর কেজি 70-80 টাকা, এটা মারাত্মক ফেইলিউর অফ this government. আরও নানান বিষয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, জনগণ ব্যবসায়ীদের চাঁদা দিতে হয়, তারা থানায় গেলে কোনো প্রতিকার পায় না, চাঁদাবাজি মোটেও কমছে না, সেনাবাহিনীও কমাতে পারেনি। তো এটা সরকার দেখেছে যে বিএনপির লোকজন দেশব্যাপী চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, কিন্তু কাজ হচ্ছে না, আমরা কোনোভাবে বন্ধ করতে পারছি না। সমস্ত ওসি, এসপি, সচিব, ডিসি এরা প্রায় সবাই বিএনপিপন্থী, অতএব বিএনপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। কি করা উচিত? বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে বিএনপি সাংগঠনিক শক্তি প্রয়োগ করে বিএনপির মাধ্যমে চাঁদাবাজ নিয়ন্ত্রণ করা যায় কিনা, যেহেতু বিএনপির লোকজন এটা করছে। এজন্য বিএনপিকে না রাগিয়ে বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়া, বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে লাইনে আনা, এরকম একটা চেষ্টা সরকার স্বাভাবিকভাবে করবে। যেহেতু সরকার ফাংশনাল না, আবারও বলছি, ওসি, এসপি, ডিসি এগুলো প্রায় সব বিএনপিপন্থী হওয়ার কারণে জনগণ চাঁদাবাজি, সন্ত্রাসের নিপীড়নের শিকার হয়, কোনো প্রতিকার পান না।
সেনাবাহিনীতেও অল্প কয়েকজন, তারা কি নেবে? তারাও অনেক ক্ষেত্রে চাঁদাবাজি দেখেও না দেখার ভান ধরেন, এরকম হাজারো এক্সাম্পল আছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসাররা যদি কোথাও রেকমেন্ড করতে পারেন তাহলে ওই সব চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, হোক সে বিএনপি নেতা। অনেক জায়গায় দেখেছি বিএনপি পৌরসভা সভাপতিকে সেনাবাহিনী ধরে পিটিয়েছে, তারপরে অ্যারেস্ট করেছে। কিন্তু পৌরসভা সভাপতি বা এর চাইতে বড় বিএনপি নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অসংখ্য অভিযোগ আছে, কিন্তু সেনাবাহিনী কিচ্ছু করতে সাহস পায় না। ওই ক্ষেত্রেই সেনাবাহিনী পদক্ষেপ নেয় যে ক্ষেত্রে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের, অফিসারদের রেকমেন্ডেশন আছে যে সে যেই হোক না কেন তাকে ধরো। এখন ঊর্ধ্বতন অফিসারদের তো আর রিস্ক করতে পারে না সাধারণ মানুষ। সাধারণ মানুষ সর্বোচ্চ ক্যাম্পে যেতে পারে, কিন্তু ক্যাম্পে অভিযোগ করলে কোনো কাজ হয় না। অনেক অফিসার এই করব সেই করব বলে আমার নাম্বার বড় চাপাবাজি, আসলে কাজ হয় না। এই প্রেক্ষিতে সরকার দেখেছে যে বিএনপিকে গুরুত্ব দেওয়া এবং ব্যবসায়িক অবস্থাও বেশি একটা ভালো না, ব্যবসায়ীদের গুরুত্ব দেওয়া, গার্মেন্টস সেক্টর, নানান সেক্টর, এমনকি কালচারাল অঙ্গন, এগুলোতে আসলে শিক্ষার্থীদের কথার বাইরে ঊর্ধ্বে একটা জায়গা, সরকারের সাথে একটা সম্পর্কের জায়গা তৈরি করাটা জরুরি। এই জায়গা থেকে সরকার রাজনৈতিক দল বর্ণন স্টেক হোল্ডারদের গুরুত্ব দিচ্ছে, যার ফলে স্বাভাবিকভাবেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কথা রাখা সম্ভব হচ্ছে না, সম্পর্কের অবনতি ঘটছে। কথা না রাখতে পারলেই তো সম্পর্কের অবনতি ঘটে। মূল জায়গাটা হচ্ছে এটাই, রাষ্ট্র পরিচালনার যে কমপ্লেক্সিটি, এই জটিলতা থেকে সরকার শিক্ষার্থীদেরকে অত গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, সরকার যদি একেবারে ফুল বিপ্লবী সরকার হতো তাহলে একটা বিষয় ছিল, কিন্তু সেটাও করেনি। এর মানে সরকার জটিল পরিস্থিতিতে পড়েই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে একটা বার্তা দিতে বাধ্য হচ্ছে যে না, আমরা আসলে সব ক্ষেত্রে তোমাদের কথা শুনতে পারছি না। মানে এটা আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইগোতে লেগেছে যে আমরা এই সরকারকে বসালাম, আমরা না হলে তো এই সরকার থাকতোই না, এই সরকার আসতেই পারতো না, কারণ আমাদেরকে ডিমিন করবে, আমরা জানবো না, আমরা ধোঁয়াশার মধ্যে থাকবো, এটা কি হয়? মানে এখানে জটিলতাটা আসলে সরকারের। এই জন্য বিপ্লবী সরকার হওয়া, প্রয়োজনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে জরুরি অবস্থা জারি করে দেওয়া, এটা খারাপ না। সামনে নিঃসন্দেহে মার্চ এপ্রিলের দিকে সরকারের সেই প্ল্যান আছে। অন্তর্বর্তী সরকারের শুরুর দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের বিভিন্ন দাবি মেনে নিলেও সাম্প্রতিক সময় কিছু দাবি মানেনি, যেমন রাষ্ট্রপতি ইস্যুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সরকার গুরুত্ব দেয়নি। সরকারের সাথে সম্পর্কের অবনতির সূত্রপাত মূলত চুপ্পুর অপসারণ নিয়ে। এই অবস্থায় সবশেষ নিয়োগ পর তিন উপদেষ্টার মধ্যে দুজনের পদত্যাগ দাবি করেছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা। এই দুজন উপদেষ্টা হলেন শিল্পগোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুক। এটার একটা সমাধান আমি দিয়েছি এবং এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মোটামুটি একমত। এটা সমাধান কিভাবে হবে সেই থিওরিও আছে আমাদের কাছে, বলছি, এবং এই সরকার এতেও একমত হয়েছে, সেটা এখন পর্যন্ত ঘোষণা আসেনি। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জলবায়ু সম্মেলনে যোগ দিতে দেশের বাইরে থাকা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে ফেরা পর্যন্ত অপেক্ষা করবেন বলে জানান। দেশে ফিরলেই যে ফারুকীকে পদত্যাগ করতে হবে বিষয়টা এরকম নয়, ফারুকীকে কোনোভাবে মেনে নেব না এটা স্পষ্ট করছেন, কিন্তু মেনে নেবেন আমি বলছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক Abdul Hannan Masud Deutsche ভেলেকে বলেন, 8 আগস্ট পর্যন্ত অন্তর্বর্তী সরকার গঠন হয়, তখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার শর্ত হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি শর্ত দিয়েছিলেন যে উপদেষ্টা পরিষদের সদস্যদের তিনি তার পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু তাদের নিয়ে কোনো সমস্যা হলে তখন সেটা দেখা হবে। ফলে উপদেষ্টাদের তারই পছন্দের নিয়োগ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রস্তাব ছিল, আমাদের পক্ষ ছিল, সেখান থেকেও তিনি নিয়েছেন, কিন্তু যে দুই দফা উপদেষ্টা নেওয়া হয়েছে সর্বশেষ, সে ব্যাপারে তিনি আমাদের সঙ্গে কোনো পরামর্শ করেননি। দেখেন, হ্যাঁ, এখানে শিক্ষার্থীদের সাথে পরামর্শ না করলেও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে পরামর্শ বা এই যে প্রথম আলো, ডেইলি স্টার সরকারকে প্রভাবিত করতে সক্ষম, তাদের পরামর্শ মানতে হয়, আরও অনেক উইংয়ের পরামর্শ মানতে হয়, অনেক বিষয় আছে। এই জটিলতা থেকেই সরকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে দূরত্ব তৈরি করতে বাধ্য হয়। যেমন প্রথম আলো, ডেইলি স্টারকে ইগনোর করে সরকার চলতে পারে না। এজন্য দি সরকার should have been বিপ্লবী সরকার, রেভলিউশনারি গভর্নমেন্ট, তাহলে ইট ওয়াজ পসিবল। আরেক সময় মাহিন সরকার বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা ছাড়াই তিনি সর্বশেষ উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। দেখেন, ছাত্ররা নিয়োগ দিয়েছে, কিন্তু ছাত্রদের কথায় সব ক্ষেত্রে চলা সম্ভব হচ্ছে না, বা চললে সরকার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছে না। এটা মনে করেই সরকার ঠান্ডা মাথায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে অনেক ক্ষেত্রেই তোমাদের কথা শোনা সম্ভব হচ্ছে না। এমনকি সরকারে যে 3 ছাত্র প্রতিনিধি আছে, উপদেষ্টা আছে, তারাও কিন্তু এগুলো জানতেন না। তারা জানলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আগে জানতো। শেখ বশির এবং ফারুকের বিরুদ্ধে অভিযোগ, তো এটা নিয়ে অনেক আলোচনা করেছি, সেদিকে যাচ্ছি না। আমরা এক্ষেত্রে যেটা বলতে চাই, মোস্তফা সরোয়ার ফারুকী অনেক ক্ষেত্রেই ক্ষমা চেয়েছেন, আর শেখ বশিরকে নিয়ে অতটা আপত্তি আসলে ওদের নাই। মামলার বিষয়টা নিয়ে একটা সমাধানে পৌঁছতে পারলেই হলো যে মামলা চলবে, মামলায় অভিযুক্ত হলে তাকে বাদ দেওয়া হবে, আর যদি চার্জশিট থেকে তার নাম কাটা যায়, যদি তদন্তে কোনো প্রমাণ না পাওয়া যায়, that's it, মামলা থেকে তিনি খালাস পাবেন, কিন্তু মামলা চলা উচিত, এটা আমরা মনে করি। তো দর্শক, এখন এটা সমাধান হবে মূলত ডক্টর ইউনূস দেশে ফিরে শিক্ষার্থীদের সাথে বসবেন, আরও বেশ কয়েকজন উপদেষ্টা নিয়োগের প্রতিশ্রুতি দিবেন এবং সরোয়ার ফারুকী আরেকটু ক্ষমা চাইবেন, এর মধ্য দিয়ে সমাধান হবে। আক্তার বা আরও উত্তরবঙ্গ থেকে কয়েকজন উপদেষ্টা নিতে হবে, সমাধানটা এখানেই হবে। Abdul Hannan Masud বলেন, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে একমত ছিল, রাজনৈতিক ঐক্যমতের দরকার ছিল, কিন্তু সেটা না হয় রাষ্ট্রপতি পদত্যাগ করেননি। কিন্তু নতুন এই দুই উপদেষ্টার ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত আছে, প্রধান উপদেষ্টা দেশে ফিরে সমস্যার সমাধান হবে, তাদেরকে বাদ দিতে হবে না। নির্বাচন সংস্কার প্রশ্নে দেরি করা হচ্ছে বলা হচ্ছে, অযথা সময় পার করা হচ্ছে, একথাও অভিযোগ আনা হচ্ছে, কিন্তু এটা শিক্ষার্থীরা আবার এর সাথে একমত নয়। এর মানে জটিলতা আছে, মাল্টি কমপ্লেক্সিটি। তো এই পরিস্থিতিতে সরকারকে সাবধানেই এগোতে হবে। শিক্ষার্থীদের কিছু দাবি দেওয়া আংশিক মেনে নিলেই এই জটিলতার অবসান ঘটবে বলে আমি মনে করি। সমস্যার সমাধান হোক, এটাই কাম্য। কারণ ডক্টর ইউনূস সরকারের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এখতেলাফ থাকতে পারে, কিন্তু সম্পর্কে মারাত্মক অবনতি দেশের জন্য অশনি সংকেত। তবে আলাদাভাবে বলে রাখি যে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্য উপদেষ্টা যে কাজটা করেছেন, তিনি লিমিট ক্রস করেছেন, তাকে আমরা রাখতে পারছি না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফিল্ডে স্বাস্থ্য উপদেষ্টাকে অ্যাটলিস্ট স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ফিরিয়ে দিতেই হবে। এটা শিক্ষার্থীরা কিছুতেই মানবে না। আমাদের আহত, আমাদের গাজী ভাইদের সাথে যে আচরণ করা হচ্ছে, এই সরকার পুরোপুরি ব্যর্থ। এই জায়গাটা দফা রফা করতে হবে। এই জায়গায় নো কম্প্রোমাইজ, কোনো ছাড় দেওয়া হবে না।